স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এই মুহূর্তে আছি আমাদের নাসাফি সিডের সম্মানিত ডিলার মেসার্স ওয়ালিদ বীজ ভান্ডারের স্বত্বাধিকারী মোহাম্মদ জুয়েল ভাই। আমরা এখানে আছি জুয়েল ভাইয়ের মনোনীত যে কৃষক, উনি যাকে নাসাফি সিডের সবচেয়ে বহুল আলোচিত এবং সবচেয়ে বর্তমান আবহাওয়া উপযোগী একমাত্র যে জাত আমরা যেটা অ্যানাউন্স করেছি, যেটা সামাজিক স্বীকৃতি আমরা এই ভিডিওর মাধ্যমে দিতে চাই। আমাদের লাউয়ের নাম হলো কিউট গ্রিন। সবাই একটু কি নাম বলি ভাই? আরেকবার বলি, কি নাম? জি, আমার এই ভিডিওটা যারা সম্মানিত কৃষক ভাই, ডিলার ভাই এবং রিটেলার ভাই আপনারা যারা দেখতেছেন, যারা আপনারা চাচ্ছেন যে লাইট গ্রিন টাইপের কিছু লাউ আছে কিনা, এরকম একটা জাত আমরা এখানে নিয়ে এসেছি। আমার সামনে সম্মানিত কৃষক ভাই আছে, আমরা সামান্য এক কথা বলবো এবং কৃষক ভাইয়ের একটু মন্তব্য শুনবো এই লাউ চাষ করে উনি কেমন উপকৃত হয়েছেন এবং আমার এখানে যারা কৃষক ভাইরা আছে এবং এই লাউ কিউট গ্রিন লাউ সামনের বছরে তারা লাগাবে কিনা এবং অন্যান্য কৃষক ভাইদেরকে বলবে কিনা, এবং সাথে আমার আরেকজন ডিলার ভাই আছে, উনিও আমাদের নতুন বীজ ব্যবসায়ী, ওনাকেও আমরা বীজ দিয়েছি, উনিও বীজ সামনে বিক্রি করবে কিনা, এরকম একটা মন্তব্য আমরা শুনবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
চাচা আপনার নাম কি?
আমার নাম মনসুর।
মনসুর। এই চাচা গ্রামের নাম কি?
বামনভিটা।
ব্রাহ্মণভিটা। আপনি চাচা বীজটা কোথা থেকে কার কাছে নিছেন?
জুয়েলের কাছে নিছি আমি।
জুয়েল মানে ডাঙ্গারহাটের ওয়ালিদ বীজ ভান্ডার জুয়েল ভাই।
ডাঙ্গা। হ্যাঁ, জুয়েল ভাই।
ভালো লোক?
ভালো লোক।
আচ্ছা, কি জাত নিছেন? Cute green.
Cute green.
কোন কোম্পানির?
কোন কোম্পানি জানি কইলে?
নাসাফি সিডের।
নাসাফি সিডের।
নাসাফি সিডের কিউট গ্রিন লাউ।
Cute green.
চাচা আপনি যে লাউ কতটুকু জমি করলেন এখানে?
জায়গা 15 কাঠার মতো।
15 কাঠা। এখন পর্যন্ত লাউ কয়বার কাটছেন?
লাউ আমি কাটা দিছি দুইটা।
দুইটা। আবার কবে কাটবেন?
কালকে।
কালকে। এই লাউ যে বাজারে নিয়ে যাচ্ছেন, লোকজন কি বলে?
ভালো।
ও ভালো টালো কথা বাজারে নিলে আমি পাটি কিনতে আসে যারা কাটতে, এরা কয় যে আপনার মাল সাইজও ভালো, যত মাল কাটি আমার মতন মাল হয় না।
কালার ভালো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে চাচা মানে যারা যারা আড়তদার আছে তারা চাচার লাউটা নেওয়া মাত্রই বলে কালারটা সুন্দর জন্য ওনারটা আগে বিক্রি হয়।
না, যারা কাটবে না এরাই কয়।
এই লাউ চাষ করে খুশি তো?
হ্যাঁ, খুশি আমি।
এবং আগামী বছর লাউ করবেন?
হ্যাঁ, করতে
আপনারা সবাই করবেন?
হ্যাঁ।
এবং যারা লাউই লাগাতে হবে।
লাউ এই লাউই লাগাতে হবে, হ্যাঁ, এই লাউ চাষ করতে হবে।
তাহলে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। যারা লাউ চাষি আছেন, সম্মানিত ডিলার কৃষক ভাই আছেন, তারা অবশ্যই আপনারা বিশ্বাসের দিক থেকে আগামী বছরে বা যারা লাউ চাষ নিয়ে ভাবছেন অবশ্যই এই আমাদের নাসাফি সিডের কিউট গ্রিন লাউ চাষ করবেন এবং অধিক ফসল ঘরে তুলবেন এবং মোটা অঙ্কের টাকা ইনকাম করবেন। সবাইকে ধন্যবাদ সকলকে। সবাই একটু তালি দেয়।